It's lazy. I want you inside my body. Boy, you turn me like nobody else.
কেমন লাগছে বলেন তো? আমাকে কিন্তু অনেক ভালো লাগছে। আমি fashion love by Trisha dress পরে আছি অ্যান্ড আমি এখন শুট করতেছি একটা, এটা কি এশিয়ান ইম্পোর্টসে আমি হচ্ছে শুট করছি, তাই তো? আসলে না, ঠিক তাই না। আমি যে জায়গায় আছি একটা কার শোরুমে আছি আর আজকে একটা খুব বড় একটা সারপ্রাইজ দিব আমার আম্মু আর আব্বুকে। খুবই বড় সারপ্রাইজ। তারা হচ্ছে কখনো আশা হয়তো বা করিনি যে এমন সারপ্রাইজ তার মেয়ে বা তার ছেলে দিবে। আমি আর আমার ভাই দুইজন মিলে আম্মুকে একটা জিনিস গিফট করতেছি অ্যান্ড সেটা হচ্ছে আপনারা দেখে বুঝতে পারছেন কার গিফট করছি। আম্মু আব্বু কেউ কিছু জানে না, কালার কি না কি কি গাড়ি কিছুই জানে না। তো এখন আম্মুকে দেখাবো, আম্মুরা অলরেডি আসতেছে, তার আগে আমি চলে এসেছি শুট করার জন্য। অ্যান্ড আমার খুব শখ ছিল যে আব্বু আম্মুকে একটা গাড়ি গিফট করব। আর যদিও এতদিন তাদের প্রয়োজন হয়নি ওইভাবে, কারণ আমার আব্বু আম্মু যশোরে থাকে, যশোরে আসলে ঘুরে ঘুরে মানে গাড়ি নিয়ে ঘোরার মতন কোনো জায়গা ওইভাবে নাই, সব ছোট ছোট জায়গা, মানে দশ বিশ টাকা রিক্সা ভাড়াই হয়ে যায়, সো গাড়ির প্রয়োজন হয় না। কিন্তু আম্মু যেহেতু এখন ঢাকায় অনেক যাওয়া আসা করে, তো ভাবলাম আম্মুকে একটা গাড়ি গিফট করা যায়। আর এইটা আম্মুর আর আব্বুর অ্যানিভার্সারি উপলক্ষে দিচ্ছি। আমি হাবাই যাচ্ছি কথা বলতে বলতে। অ্যান্ড এটা এখন আপনাদের ওপেন করবো আমি গাড়িটা, তখন আপনারা দেখবেন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। আর আম্মু আম্মুর এক্সপ্রেশনটা দেখবো। আব্বু যেহেতু নাই, আব্বু যশোরে আছে, আব্বুকে যশোরে যে সারপ্রাইজটা দেওয়া হবে। আর হচ্ছে এখন আমরা আমার এই আম্মুকে সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে চলে এসেছি। আহ এখন দেখি আম্মুর কি এক্সপ্রেশন থাকে, ঠিক আছে? আম্মু কেমন করে দেখবো, এমন না এমন না এমন, সেটা দেখবো। আর আমাকে কেমন লাগছে বলেন তো? হুম, খুব সুন্দর লাগতেছে কিন্তু। আমি আর আমার এই যে এক লতা ভাই, তো আমরা দুইজন মিলে আজকে আম্মুকে গিফট করছি। সিগনেচার শেষ। আর কোথাও লাগবে? আর কোথাও লাগবে? ভাই তাকাবো না আম্মু, তাকানোর চেষ্টা করবো না, চুরি চুরি করে তাকাবো না ছোটবেলার মতন, ঠিক আছে?
কোথায় নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, তো এখন আমরা দেখবো, দাঁড়া একটু, এখন না, একটু একটু পরে, একটু পরে পিছনে ঘুরবা, পিছনে ঘোরো, এখন না। হ্যাঁ, ইতি আন্টি একটু জায়গা দাও এক সাইডে। হ্যাঁ ঠিক আছে, এবার হচ্ছে বললে তারপর আমি আমি এখানে একটু দাঁড়ালাম। হ্যাঁ না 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 দাঁড়াও, এটা কি হবে মানে সাইড ঘরে?
সারপ্রাইজ দেবো। হ্যাঁ, ওয়ান টু থ্রি খোলেন।
হ্যাঁ ঠিক আছে, টু থ্রি খোলো।
সারপ্রাইজ।
সারপ্রাইজ!
ইয়ে! অনু অনুভূতি বলেন, অনুভূতি।
কেমন লাগছে তোমার? আম্মু লাল হয়ে গেছে। বলো
আমি ভাবতেই পারিনি যে আমার এই দুই বদমাইশ দুটো এই কাজ করবে, আমি ভাবতেই পারিনি। আহ খুবই সুন্দর, খুবই সুন্দর।
কালারটা কেমন হয়েছে তাই বলো।
না না,
Yes, আম্মুকে গিফট করা হলো, কেমন লাগছে বলো? তখন তো আসলে হাসাহাসির জন্য আমরা বলতে বুঝতে পারিনি যে আম্মুর অনুভূতিটা কি। তো এখন শুনবো তোমার কেমন লাগছে বলো। তুমি কি তুমি কি ভেবেছিলে?
আমা আমি মানে প্রথমে বুঝতেই পারিনি যে ওরা এই ধরনের একটা কাজ করবে। আর আমি যখন আমাকে চোখ বেঁধে নিয়ে আসছে, আমি তো মনে করছি যে মনে হয় আমার ছেলে মনে হয় কোনো বউটাও নিয়ে আসলো কিনা, আমি তো ভয়তে পাচ্ছিলাম না। যাই হোক, সে ভয়ে এখন আতঙ্কে এখন একটু মনে পানি আসলো যে না, যে আমার ছেলে এত সুন্দর একটা গাড়ি গিফট করছে, আমার ছেলে মেয়ে দুইজন মিলে আমাকে যে গাড়ি গিফট করছে, এতে আমি খুবই খুশি।
হ্যাঁ,
আর আমার হাজবেন্ড যেহেতু দেশে আছে, সে আসতে পারেনি, তার জন্য আমার একটু মনটা খারাপ লাগছে। কিন্তু কোনো সমস্যা নেই, আমার দুটো বাচ্চা আছে, অবশ্যই অনেক খুশি, অনেক খুশি।
তুমি খুশি তো? তুমি তো গাড়ি চালাইতেই পারো না।
তা চালাতে পারি না, আমার দুই ছেলে মেয়ে তো পারে চালাতে, সমস্যা কি?
কালার পছন্দ হয়েছে তোমার?
অবশ্যই রেড কালার আমার খুবই ফেভারিট ছিল, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। Thank you.